বাংলাদেশের অনেক মানুষ আছে, এই যে কয়দিন আগে যে আন্দোলন হলো, সেই আন্দোলনের ভেতরেও প্রমাণ করে গেছেন যে বাংলাদেশের মানুষ তার দেশের জন্য জীবন দিতে পারে, প্রস্তুত। এই দেশে এই যে আনসারুল ইসলাম হিন্দাল ফিল শারকিয়া যে দলের নাম বলা হয়েছে, আরও এরকম আনসারুল বাংলা সহ এরকম অনেক জঙ্গি সংগঠন যেগুলো শেখ হাসিনার, মানে তাদের হয়তো দল আছে, কিন্তু shekh hasina যেগুলো বলেছে তারা সন্ত্রাসী, তারা এই করেছে সেই করেছে, এগুলো shekh hasina বলে আন্তর্জাতিক বিশ্বের কাছে একটা মিথ্যা তথ্য দিয়ে তাদেরকে বাংলাদেশের মানুষের কাছে কালার করেছে। তো এই কালার যারা আছে, যেই যেই সংগঠনগুলো, এই সংগঠনের ভেতরে বেশিরভাগই আমি এত মানে যতটুকু আমার এটার ভেতরে ঢোকার, বিভিন্ন জায়গায় ঢোকার সুযোগ হয়েছে, আমি দেখেছি এরা সবাই দেশপ্রেমিক। এরা দেশের জন্য বিভিন্ন সংগঠন করেছে, সেটাকে জঙ্গি বলে তারপরে shekh hasina প্রতিষ্ঠিত করেছে। অতএব তারাও কিন্তু জীবন দিতেই সেখানে গিয়েছে যদি প্রয়োজন হয়। সেই মানুষগুলো এইখানে এখনো পর্যন্ত এরকম অনেকে বেঁচে আছে, তাদের মতো অনেক মানুষ আছে যারা এখনো জীবন দিতে পারে, জীবন দিতে চায় এই দেশের জন্য। আমি মনে করি যে যারা যারা এই দেশের জন্য জীবন দিতে চেয়েছে তাদেরকে নিয়ে তারা কি চায় তাদের এই বিষয়গুলো সামনে নিয়ে এসে তারপরে জনগণের সামনে বলা উচিত যে তারা আসলেই কি জঙ্গি ছিল না তারা কি চেয়েছিল। ওইসব সংগঠনগুলোর ব্যাপারে একটা সুস্পষ্ট ধারণা মানুষকে দিতে হবে যে shekh hasina কি কিভাবে তাদেরকে সন্ত্রাসী জঙ্গি হিসাবে মানুষের সামনে উত্থাপন করেছে। এটা একটা পার্ট আওয়ামী লীগ। কিন্তু এটা আমরা জানি যে shekh hasina এখন দেশে নাই, shekh hasina কি কি করেছে, কিভাবে জঙ্গি নাটক সাজিয়েছে, যেই মিডিয়াকে দিয়ে করেছে সেই মিডিয়াই এখন আমাদের সামনে তুলে ধরছে। কিন্তু একটা অনেক বড় জায়গা আমাদের ধরাছোঁয়ার বাইরে আছে, সেটা হচ্ছে প্রথম আলো আর ডেইলি স্টার। আমার বিশ্বাস বাংলাদেশে এখনো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আছে এই দেশের জন্য জীবন দেওয়ার জন্য। আপনাদের পায়ে ধরে বলছি, আল্লাহর কসম, এই বাংলাদেশের প্রথম আলো এবং ডেইলি স্টার এই দুইটা হচ্ছে রয়ের একদম সরাসরি বাংলাদেশে কাজ করার একটা শাখা। এই শাখায় বসে বাংলাদেশের বিরুদ্ধে যত ধরনের ষড়যন্ত্র, তাদের কিছু news থাকবে, যেই নিউজগুলো দেখে আপনার মনে হবে ওয়াও, এরা খুবই মানবিক, এরা খুব স্বচ্ছ news করে, সুন্দর নিরপেক্ষ news করে, কিন্তু এদের একটা এজেন্ডা আছে। সেই এজেন্ডা হচ্ছে ভারতের যেই রয়ের যে তৎপরতা, সেটাকে সাহায্য করার জন্য, সহযোগিতা করার জন্য যা যা প্রয়োজন এই পত্রিকার মাধ্যমে সেটা করা হয়। আপনাদেরকে যদি আমি কয়েকটা প্রোগ্রাম নিয়ে কাজ করছি, সেই প্রোগ্রামগুলো আপনারা দেখলে তারপরে বুঝবেন যে প্রথম আলো কিভাবে খুব সূক্ষ্মভাবে ভারতীয় গোয়েন্দা সংস্থার সহায়তায় বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী, পাহাড়ের সমস্যা, 21শে অগস্ট, উদীচী, বিভিন্ন জায়গায় এই কিভাবে আমাদেরকে আপনার জঙ্গি নাটক সাজিয়ে তারপর আমাদের দেশপ্রেমিক মানুষগুলোকে জঙ্গি সাজিয়েছে। আপনাদের মনে আছে যে বলা হয়েছে একটা কু করার চেষ্টা করা হয়েছিল মেজর সৈয়দ জিয়াউল হকের নেতৃত্বে, তাকে জঙ্গি বানিয়ে কোথায় আছে কেউ জানে না। তো এই যে এটা করা হয়েছে, এটাকে কেন জঙ্গি হিসাবে নিয়ে আসা হলো? সে তো এমনিতে কোর্ট মার্শাল হতে পারতো, সেনাবাহিনীর আইন ভঙ্গ করলে সেনাবাহিনী তার বিচার করতে পারতো, কিন্তু এই যে জঙ্গি বানানো, এটাকে এই ফর্মুলা কোত্থেকে আনলো? এই ফর্মুলা এসে হচ্ছে সেই কাশ্মীর থেকে। সেটাকে এখানে নিয়ে এসেছে, এখানে এনে সেইটা দিয়েই এই 15 বছর শেখ হাসিনাকে আন্তর্জাতিক বিশ্বের কাছে সন্ত্রাস দমনে বিশাল এক শক্তিশালী সরকার হিসেবে দেখানোর চেষ্টা করেছে এবং সেটাতে তারা কিছু কিছু ক্ষেত্রে সফল হয়েছে। অতএব আপনাদের কাছে যারা বাংলাদেশের জন্য, বাংলাদেশের স্বাধীনতার জন্য পাহাড়ে জীবন দিতে চান, বর্ডারে জীবন দিতে চান, আপনাদের কাছে অনুরোধ, আমি প্রকাশ্যে আমার ইউটিউব চ্যানেলে এসে বলে গেলাম, মতিউর রহমান এবং মাহফুজ আনাম এদের নেতৃত্বে যে এই প্রথম আলো, সেটার দখল খুব দ্রুত নিতে হবে। তাদেরকে তাদের জীবন নিরাপত্তাহীন করে তুলতে হবে। এরা বাংলাদেশে বসে এই রয়ের কার্যক্রম এত সুন্দরভাবে পরিচালনা করতে পারে না। এদের ব্যাপারে খুব দ্রুত অ্যাকশনে যেতে হবে। এবং আমার বিশ্বাস যে সেনাবাহিনীর যে অফিসাররা এতদিন ধরে এইখানে বসে ভারতের রয়ের কাজ করেছে, সেই অফিসারদের নিশ্চয়ই রিপ্লেসমেন্ট হয়েছে কিছু কিছু জায়গায়, বিশেষ করে ডিজিএফআই সহ বিভিন্ন জায়গায়। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলো কেন বলছি, কি বোঝাতে চাচ্ছি, একজন সাধারণ মানুষের চাইতে আপনি খুব ভালো জানেন কেন বলছি এই কথাগুলো। অতএব আপনারা খুব দ্রুত এদের ব্যাপারে পদক্ষেপ নেন। আমার বিশ্বাস যে এতদিন ধরে যেই গোয়েন্দা সংস্থার যারা কাজ করেছে, ভারতের গোয়েন্দা, ভারতীয় পয়সা খেয়ে নিজেদের ইয়ের জন্য, কি বলে, প্রমোশনের জন্য এগুলো করেছে, শেখ হাসিনাকে টিকিয়ে রাখার জন্য এগুলো করেছে, আমার মনে হয় আপনাদের ভেতরে দেশপ্রেমিক আছে এবং তারাই সেনাবাহিনীর নেতৃত্ব নিয়েছেন। যদি না হয় তাহলে মনে করব যে সেনাবাহিনী এখনো রয়ের আন্ডারে কাজ করছেন, শেখ হাসিনার হয়েই কাজ করছেন। এবং আপনাদেরকে আগে থেকেই বলে রাখি, চাকরি সারা জীবন থাকবে না। আপনাদের মতো এরকম বহুত বালের এই মেজর জেনারেল আর বালের লেফটেন্যান্ট কর্নেল পিছনে পিছনে ঘুরে 2 মিনিট আমাদের চ্যানেলে এসে কথা বলার জন্য, হ্যাঁ। অতএব আপনাদের মতো এরকম বালের লেফটেন্যান্ট কর্নেল, মেজর জেনারেল বালছাল যদি নাকি দেশের বিরুদ্ধে যান না, এই সুযোগ পাওয়ার পরেও আপনারা রিটায়ারমেন্টে গেলে কিন্তু আপনাদেরকে ছাড়া হবে না।
একদম মান সম্মান ওই এক কোথাকার এক চাঁদাবাজ টিভির কাছে যায়, তারপরে আপনাদের এই সেনাপ্রধান গিয়া দেয়, অডিও দেয়। কেন দেয় জানেন? কারণ হচ্ছে ওনাদের আরেকজনের আবার আকাম কুকামের সব জিনিসপত্র তাদের কাছে জিম্মি করে তারপরে তার বক্তব্য নেয়। অতএব এই চাঁদাবাজি করলে কিন্তু এরকম যার তার কাছে ধরা থাকতে হবে, চাকরি গেলে কিন্তু ন্যাংটা করে ছাড়া দেওয়া হবে। সো এখনো সময় আছে, সেনাবাহিনীকে বলবো যে ভালো হয়ে যান। আপনাদের বালের ইয়েতে ভয়ও পায় না, কিছুই না, আপনাদেরকে পান্তা ভাত বানায় দেওয়া হয়েছে। এবার আর ওই আগের মতো অত ধনফোন করতে পারবেন না। আপনারা এই গেল এই কয়েকদিনে 1.5 মাসের ভেতরেও আপনারা বিভিন্ন গণমাধ্যমে ফোন করে থ্রেট করেন, এই news করা যাবে, ওই news করা যাবে না। আপনার বাপের টিভি চ্যানেল না, আপনার বাপের পত্রিকা যে আপনি ফোন করে থ্রেট করেন, এইসব বন্ধ করেন। যদি দেশের জন্য প্রয়োজন হয় আপনি আমারে কিল করে ফেলেন, কোনো সমস্যা নাই, যদি সেটা দেশের স্বার্থে হয়। আপনাদেরকে চিনি সেই 2010 সাল থেকে। সো আমরা বিশ্বাস করি এখনো পর্যন্ত যে সেনাবাহিনীতে সেই 2010 সাল 11-12 সাল পর্যন্ত যে অফিসাররা ছিল তাদের যেমন দেশপ্রেম ছিল, আপনাদের ভেতরে সেই দেশপ্রেম আছে, সেই দেশপ্রেমিকরা এখনো আছে। সম্মান রাখতে চাই, আশা করি আপনাদের এই সম্মান আপনারা যোগ্যতার মাধ্যমে এটাকে টিকিয়ে রাখবেন। আমরাও চাই আপনাদেরকে সম্মান করতে। যাই হোক, যেটা বলতে চেয়েছি যে আমার দেশটা এখনো নিরাপদ না। এদেশের সার্বভৌমত্বের জন্য গোয়েন্দা সংস্থাকে আরো কঠোর হইতে হবে এবং ভারতীয় যে গোয়েন্দা সংস্থা সরাসরি এখানে কাজ করেছে, কারা কোথায় কি করেছে, আমি বিশ্বাস করি যে আপনারা খুব দ্রুত সেগুলো প্রকাশ করবেন। যাদেরকে মিথ্যাভাবে জঙ্গি বানানো হয়েছে তাদের ব্যাপারে ব্যবস্থা নেবেন। জঙ্গি বানানোর জন্য এই যে ডেইলি স্টার এবং প্রথম আলো কিভাবে কাজ করেছে সেটাও আপনারা জানেন, সেই ব্যাপারে পদক্ষেপ নেবেন। পাহাড়ে এখন যা হচ্ছে সেখানে কাদেরকে আপনাদের প্যাট্রোনাইজ করা উচিত আর কাদেরকে দমন করা উচিত সেটাও আপনারা জানেন। সো এই কাজগুলো করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।